সেই ক্ষেত্রে সে ঢাকা ভার্সিটিতে ইংরেজি বিভাগে লেখাপড়া করে আঠারো সালে কোথা সংস্কার আন্দোলনে হাল ধরে সে কোঠা সংস্কার আন্দোলনে তারা সফল যেভাবে তারপর ঢাকা ভার্সিটি নির্বাচনে ডাক্তার সাহেব নির্বাচনে সে অংশগ্রহণ করা আল্লাহ আপনাদের দর্জনের হয় তাকে আল্লাহ নির্বাচিত করছে কিন্তু নির্বাচিত হওয়ার পরও সে সঠিকভাবে বসতে পারে নাই আমার মনে হয় আপনারা যে সাংবাদিক ভাইরা আছেন তারা সবাই খবর আপনারা জানেন যাই হোক তারপরে সে ছোটখাটো একটা দল গঠন করছে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ মানে জনগণের কথা বলার পরে সরকার সে জনগণের পক্ষে কথা বলতেছে এতে তার প্রতি হামলা মামলা যথেষ্ট হয়েছে আমি আল্লাহর উপরে ভরসা করিয়া বলতে পারি আমার সন্তান এই ছেলে আমার সন্তানরা আমার ফ্যামিলির ভিতরে কোনো মামলা মকদমা কোনো অন্যায় অত্যাচার জনম খুন রাহাদারি চিন্তার ভিতরে আমার সন্তানরা নাই আমি ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলাম এগার উপরে ভরসা করি কই একটা গম একটা চাল একটা টাকা আমি আমার সন্তানদেরকে খাওয়াই নাই আমি আমার নিজের শ্রমের পারিশ্রমের টাকা দিয়ে আমি এদেরকে মানুষ করেছি আশা করিছি আল্লাহ রহমতে এটাই আমার সফল তো আমি তো দেশের বাড়ি থাকি গেল উনিশ তারিখ দিবাগত রাত্রে অর্থাৎ বিশ তারিখ তারিখ দিবাগত রাত্রে তিনটা থেকে সাড়ে তিনটা এই সময় তার বাসায় বিভিন্ন শ্রেণীর পেশাদেবী চাকরিদীবী চাকরিজীবী সেনা সদস্য না র্যাব ব্রিডিয়ার আর্মি এরা ওই তার বাসায় গিয়া তাকে অমানসিকভাবে তাকে অ্যারেস্ট করে এবং তার পাশার থেকে সাত আটটা মোবাইল নম্বর নিয়ে পরে তার খোঁজের জন্য যখন র্যাব অফিসে যাওয়া হয়েছে তখন যারা ডিউটিএ ছিল তারা বলছে আমাদের এখানে আসে নাই আপনারা ডিবির কার্যালয় ওখান থেকে ডিবির কার্যালয় গেছে সেখানেও তার হজ মেলে নেয় তারপরে তারা বলছে যে আপনারা আপনাদের লোকাল থানায় যান হাতে থানায় সেখানে গেছে সেখানে গিয়েও তার হদিশ মেলে নেয় আমরা আমি তখন দেশ থেকে রওনা দিছি আমরা খুব আতঙ্কের ভিতরে ছিলাম লাল্লা তাকে গায়েড করে ফেলছে কিনা আল্লাহ রশেষ রহমান সে হয়তো গায়েড পরে আবার একুশ তারিখ একুশ তারিখ রাতে তাকে ওই তিন দুই উনিশ বিশ একুশ একুশ তারিখ রাতে তাকে ডিবির কার্যালয় থেকে কোর্টে দিয়েছে কোর্টে যাওয়ার পর ওখানে তার সাত দিন ডিম্যান্ড দিয়েছে পাঁচ দিন আমি ঢাকা ট্রেসের শুনে তাকে পাঁচ দিন ডিমান্ড দিতে পাঁচ দিন ডিমান্ডের পর গতকালকে তাকে কোর্টে উঠেছে উঠারের কথা ছিল গতকালকে আগে তিনি রাত্রে পাঁচ দিন পূর্ণ হয় রাত আটটায় কিন্তু ওই রাত্রে দেখে উঠায়নি নাকি এরা জানি না এরা আইন কো দ্বারা তারা বলতে করবে পরের দিন যখন কোর্টে উঠাইছে

আমার শান্তি কথা বোঝে এক নজর চাই আমার আর সে আমার যে চাইতে পারে না সে হাঁটতে পারে না বাটা হোটেল পড়বে না উঠে উঠানের প রে কখন তাকে বাইক করবে এক নজর দেখ উঠে উঠানোর পর আমি যে কাছে জিজ্ঞেস করলাম রে বাবা আমি কে তার সাথে কথা বলতে পারবো তারা আমাকে আশ্বস্ত করতে পারবে আসলে দেয় দেয়নি ওর থেকে যখন আবার বের করতেছে তখন আমি সাংবাদিক ইউটিউব ফেসবুকওয়ালা যারা ছিল পুলিশ প্রশাসনের যে লোকজন ছিল তাদেরকে সবাই আমি আমার গাঁয় হাত দিয়ে গাঁয় গ্যান্ডি হাতিয়া গাড়িটা

যদি থাকে বাংলাদেশে যদি এরকম আইন থাকে তাহলে সকলে রাজনীতি বন্ধ করে দেবে আপত্তি নাই কিন্তু রাজনীতি করলে ভালো মন্দ দুই এক কথা বলতেই পারে বলে এটা সমস্ত দলই বলে এটা খুব অপরাধ না এটা তো রাজনৈতিক চর্চা সেক্ষেত্রে এইভাবে অন্যায়ভাবে জরুন করিয়া তাকে মারধর করা তাকে নির্যাতন করা এবং তাকে কোর্টে বলা হয়েছে কোর্টে যখন তাকে দেখোচ্ছে তখন যশোর বলছে যে আমি তাকে দেখব তারে যখন আবার পুনরায় রেমাঞ্চে সে